Hello viewers, welcome to another new vlog. Finally অনেকদিন পর আমরা যাচ্ছি মাওয়া পদ্মা ব্রিজ দেখতে। তো পুরো ভ্লগ আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন। আমাদের মিটিং পয়েন্ট এই জায়গাটায় খুবই সুন্দর। এই ব্রিজটার মধ্যেই আসবে 2 থেকে 4 জন সাইক্লিস্ট। এখান থেকে খুবই সুন্দর ভিউ, ছায়াও আছে কিছুটা। শাপলায় ভরে গেছে পুরা বিল। খেলার মাঠটি পুরোপুরি ডুবে গেছে বর্ষার পানিতে। আমরা এখন আছি সুন্দর একটা ব্রিজে। তো আমরা আস্তে আস্তে আইসা পড়লাম মাওয়া হাইওয়েতে। এখান থেকে সোজা চলে যাবো পদ্মা সেতুর উদ্দেশ্যে। হ্যাঁ মামা, মামাই বললো যে ওভারব্রিজটা দেখুন, তো আমরা এখন ওভারব্রিজের উপরে উঠি নাকি?
হ্যাঁ,
এগুলো কবে কিনলেন জুতা?
এগুলো তোমাদের হাতে আমি দিচ্ছি। রাইতে গেলে না, এগুলো জুতো খুব ভালো।
কেমন লাগলো হবে এটা পরে?
আর রাইতে মানে রাইতে জুতো এগুলোই ভালো হয়, কেসের থেকে ভালো।
হ্যাঁ,
কেস না একটু ভেজাল ভেজাল মনে হয়, বুঝছো না? হাওয়া ঢুকে ঢুকে না, পুরো পাও দাম ওখানে।
ও অনেকদিন পরে উপরে উঠলাম। রাস্তার উপর থেকে কত সুন্দর ফুল গাছ, অনেক।
দিদি
ওই যে আমাদের সাইকেল। এখান থেকে গাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
ও ফোন দেবো একটা, ফোন দেবো একটা, ও ফোন দেবো একটা।
হ্যাঁ, হয় একটা কল দেন, জিজ্ঞাসা করুন কোথায়। এইখান থেকে গাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগে। পিছন দিয়ে আর খুবই বাতাস, যেহেতু উঁচা, প্রায় দুতলা থেকে তিনতলা বিল্ডিং এর সমান উঁচা। আমরা এসে পড়েছি স্বপ্নধারাতে, খুবই সুন্দর একটা জায়গা, দেখুন একবার। ওয়াও ওয়াও, খুবই ভালো লাগছে।
আবার সামনে একটা এটা কি রিক্সা না কি বলা চলে, এটা ঘোড়ার গাড়ি। স্বপ্নধারা, এটা শ্রীনগরের পাশে, মানে শ্রীনগরে যাওয়ার আগে বাম দিকে পড়েছে। আপনার যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন এখানে বসতেও পারবেন। কি করেন মামা?
আমার যে গার্লফ্রেন্ডের নিয়ে সে বসে যাবে। বাবু খাইছো, বাবু খাইছো।
হ্যাঁ, ও অনেকক্ষণ পরে পাইলাম না। মামার মধ্যে সাইক্লিং করতে এই ব্রিজটা, যে ব্রিজটা আমি বর্তমানে আছি, এই ব্রিজটাই সব থেকে উঁচু। এই ব্রিজটা উঠতে অনেক কষ্ট হয়। দেখুন একবার কত উঁচু, এত পরিমাণ বাতাস, কি বলবো। পাথর ঢুকছে।
এই যে পাথর ঢুকেছে, পাথর পুরাই ঢুকে গেছে গা।
এই টিউব কি পাওয়া যায় সামনে?
টিপ, এই টিপ রিক্সা লইব।
চলেন যায় সামনে। বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আকাশটা মেঘলা মেঘলা দেখা যাচ্ছে। যেহেতু মামার চাক্কা লিক হয়ে গেছে, তো আমাদের বাম পাশ দিয়ে যেতে হবে। ওইদিকে একটা সাইকেলের দোকান আছে, ওইখানে মানে উনি চলেছে, ওইখানে গেলে ওনাকে পাবো। ওনাকে আগে পাঠাই দিছি, ওনাকে একটা অটো ধরে গেছে, অটোতে পাঠাই দিছি। ওই যে সামনে দেখা যাচ্ছে দোকানটা।
আমরা বর্ডারে ঢোকা
ব্যাগ দেখেন আপনার, ব্যাগ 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 বাসে। এই ইন্ডিয়ার পাকিস্তানের বর্ডার পার করলে সামনে পদ্মা সেতু। ভিউয়ার্স, অবশেষে অনেকক্ষণ রাইডিং করার পর আমরা এসে পৌঁছেছি পদ্মা সেতুর একদম গোড়ায়, মাওয়া প্রান্তে। তো একদমই বাস চলছে দেখা যাচ্ছে।
আপন দিয়ে চেহারা অবস্থা খারাপ হয়েছে। আমার কাছে গামছা আছে, গামছা দিয়ে নেই কেন? ইয়ে
হ্যাঁ ঠিক আছে, স্লিপ কাটে পড়ে যাবে। ওরা পদ্মা নদীর পানিতে পা ভিজাচ্ছি।
হ্যালো,
মাছ মাছ পাইছেন? ফ্রেশ পেলাম, খুব ভালো লাগতেছে। অনেক পরিমাণ বাতাস।
একদম বিন্দাস।
ফোন ধরে বসে নাকি বস, এখান দিয়ে একটা ই থাকে।
কি বানাবেন?
চলো মহেন্দ্র, চলার পরে তুমি ভিডিও করবা, আমার মোবাইল ভিডিও করবা, পদ্মা সেতু দেখাবে, আমার পদ্মা সেতু।
হ্যাঁ, সাইকেল না করে পাইছো তুমি? না করি পাই না, শখ পূরণ হয়েছে। ও বাতাস। অবশেষে আমরা চারটা সাইকেলিস্ট একসাথে একত্র হয়েছি। পদ্মা সেতুর এখানে রাইডিং করার আলাদাই আনন্দ। অবশ্য সেনাবাহিনী থাকে, মানে এদিক দিয়ে যাইতে দেয় না, তাও আজকে দেখি কেউ নাই, খালি। এই সময়টাকে মিস করা যায়। উপরে বাস চলছে, দিক থেকে একদম পদ্মা সেতু দেখা যায় সোজা। যাওয়া যাবো না, যেমন not allow, কিছু সিকিউরিটি গার্ড আমাকে বলছে যাওয়া যাবে, কিন্তু অসাধারণ। আসে বসে বাজাইতেছে, যাওয়া যাবো না, এবার দেবো না। টান দিয়ে যান কিন্তু, একটা টান দেয় চুইং করে রকেটের মতো। গাইস আমরা পদ্মা সেতু ঘুরলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগছে। তো এখন পদ্মা সেতু থেকে ব্যাক করছি, চলে যাচ্ছি। তারপর চলতে চলতে কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করবো, কি কি ঘটছে আর কি। তো সাথে থাকুন। উঁচা খারাপ ব্রিজ উঠতে উঠতে আমার অবস্থা খারাপ, এত হরণ লেগে গেছে কি বলবো। আর আমরা যাওয়ার সময় যেই ব্রিজের ওই পাশটা দেখলাম, এটা হলো এই পাশটা, এই পাশটা খুব সুন্দর, এই পাশটাও ভালোই সুন্দর। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন আসেন, শুরু করেন রাইড। কেমন লাগলো ব্রিজ পার হইতে? আপনি তো বাইক নিয়ে নিছেন ভালোই, যাবেন প্রচুর। হ্যাঁ, রাস্তার পাশে সুন্দর একটি কি বলা যায়, যেহেতু সামনে চক, চকের পাশে সুন্দর একটি জায়গা আর কি, যেখানে বাচ্চারা গোসল করছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, মনে আনন্দে গোসল করছে। চাচা ঘাস নিয়ে আসলো, সুন্দর নরম কচি ঘাস। ওই যে লাফ দিল গ্রামের চাস্তো ভাই, ঠিক না?
এদের সাথে তো আমার নিজেরই মনে হইতেছে এখানে ফ্রেশ, যে সুন্দর জল কালার, যে সুন্দর কালার পানি, কালো কালার, আর তার মধ্যে এরকম সুন্দর জায়গা, জোস জোস। ঠিক আছে ঠিক আছে। সকালে যাওয়ার সময় যেই জায়গাটা খালি দেখেছিলাম সেই জায়গাটা এখন ব্যাক করার সময় ভরা, মাঠ ডুবে গেছে আর সকলে এখানেই গোসল করছে। কত সুন্দর গ্রাম বাংলার সৌন্দর্য।